আমরা তো টেস্টের পেয়েছি বা টেস্ট খেলতে অ্যালিজিবল হওয়ার জন্য আমাদের অ্যাটলিস্ট দুইটা সিজন ফার্স্ট ক্লাস খেলতে হবে তো গত বছর আমি আসার পরে সেটা মানে সময়টা পাওয়া যায়নি আর এই বছর আমি মানে ছিলাম যে এ বছর আমরা শুরু করতে চাচ্ছিলাম তো একটা এই সিরিজের পরে আর ওয়েস্ট সিরিজের মাঝখানে আমাদের একটা গ্যাপ আছে তো পরবর্তীতে তো আমরা এবার প্রিমিয়ার লিগটা একটা একটু আগে শুরু করতে যাচ্ছি তো যেহেতু খেলতে হবে আমরা তো এই আমরা এখন শুরু করতে যাচ্ছি চারটা টিম নিয়ে আর যেহেতু ফার্স্ট ক্লাস মেয়েরা লাল বলে ক্রিকেটটা তেমন একটা খেলেন না তো আমরা চাচ্ছি টুর্নামেন্টটা খেলাটা যেন কম্পিটিভ হয় যার জন্য আমরা ছোটো করেছি তো চারটা দল নিয়ে খেলা হবে চারটা লাইক বিসিএল ছেলেদের যেটা বিসিএল হয় ওই রকমভাবে ওই ওই মাপের হিসাবে আমরা করছি এটা থ্রি ডে টুর্নামেন্ট প্রথমে এখন যেই এই সময়টা খেলবো এখানে দুটি ম্যাচ হবে তারপরে বাকি যে ম্যাচটা সেটা আমরা পরবর্তী একসঙ্গে খেলবো থেকে শুরু করে আমরা প্লাস সেই ভেনটা চুজ করেছি দুটা গ্রাউন্ড আমরা আঠেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত খেলবো বিকজ আমাদের ওয়েস্ট সিরিজের দলটা চলে যাবে এগারো তারিখে তার মাঝখানে একটু ব্রেকও দিতে হবে যেহেতু মেয়েরা আসলে এত একটানা খেলার মধ্যেই আছে যার জন্য আমরা এখন একটু শর্ট করছি দুটি ম্যাচ খেলবো আঠেরো তারিখে শুরু হবে তিরিশ তারিখে শেষ হবে সো দ্যাট তারা যাওয়ার আগে একটু সাদা বলে প্র্যাকটিসও করতে পারে প্লাস একটু একটু ব্রেকও পেতে পারে

একদিন একটাই খেলা হয়েছিলো সে টু খেলা হয়েছিল সে লাল বল এবং তিন খেলা তারা আসলে খেলে না খেললে আসলে বোঝা যাবে না তারা কতখানি তৈরি কতখানি প্রস্তুত আছেন ন্যাশনাল ডিম প্লেয়ার আমার আসলে ন্যাশনাল টিমে যারা আছেন তাদেরকে নিয়ে অতটা চিন্তা নেই বিকজ তারা আসলে মোটামুটি একটা কন্টিনিউস ফিটনেস প্রসেসের মধ্যে দিয়ে যান এবং মোটামুটি তারা মেনটেনও করে থাকেন বাট আমাদের বাকি যে খেলাগুলি আছেন তাদেরকে নিয়েই আসলে আমি একটু চিন্ত বলব না তারা কেমন করে সেটা দেখতে চায় বিকজ তারা আসলে এত রেগুলার প্র্যাকটিস থাকতে পারে না যেহেতু আমাদের মেয়েদের ন্যাশনাল টিমের বাইরে প্র্যাকটিসের এবং ফিটনেসের একটু প্রতিনতা আছে অত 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 সুবিধাটা নেই সো দেখা যাক শুরু করলে আসলে বুঝতে হবে আমরা আর আমরা মনে আমরা যখন শুরু করতে পারি তাহলে যেই প্রবলেমগুলি আছে যেখানে আমাদের কাজ করতে হবে সেটা বুঝতে হবে প্রতি দলের চার চোদ্দ জন করে খেলোয়াড় থাকবেন তিনজন স্ট্যান্ডব্যান আমরা দেখেছি যে চলমান সিরিজে বাংলাদেশ ওন্ডিতে মোটামুটি ভালো ভালোই করেছে সেটা বলা যায় তাদের কার্যক্রম এটি আসলে ক্রিকেট অবস্থার প্রেক্ষাপট পরিবর্তনের পরে তাদের যে জন্য আপনার নতুন আসলে আমি আসার পর থেকে আমার মূল মানে মানে প্ল্যানিং যে পরিকল্পনা ছিল যে মেয়েদের যেন খেলার বেশি আয়োজন করতে পারে আমাদের মেয়েরা তো ন্যাশনাল গেম দেখুন মেয়ে ন্যাশনাল গেম মেয়েরা মোটামুটি খেলার সুযোগ পান এবং সারা বছর মোটামুটি খেলার মধ্যে থাকে বাইল্যাটাল সিরিজ খেলেন টুর্নামেন্ট খেলেন কিন্তু ক্রিকেট তো শুধুমাত্র বিশজন খেলারদের নিয়ে নয় আমাদের ক্রিকেট মেয়েদের এগোতে এগোতে চাই আমাদের বাইরে যারা মেয়েছে তাদেরকেও আমাদের সুযোগ করে দিতে হবে যথেষ্ট ক্রিকেট ম্যাচ খেলার জন্য তো এইটা নিয়ে এর আগে তো আমাদের মেয়েরা শুধুমাত্র প্রিমিয়ার লিগটাই খেলেন আর এনসিএলটা একটু অনিয়মিত তাছাড়া তাদের খেলায় ক্রিকেট খেলার সুযোগটা ক্রিকেট ম্যাচ খেলার সুযোগ তো এই বছর যেমন আমরা শুরু করছি এই বিসিএল শুরু করছি তারপরে প্রিমিয়ার লিগ শুরু করবো আর তারপরে আরও একটা টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে আমার পরিকল্পনা আছে মোটামুটি মেয়েরা প্রচুর খেলার সুযোগ পাবে ক্রিকেট খেলার সুযোগ পাবে সেটাই আসলে আমাদের পরিকল্পনা সেই দিকে আমরা এগিয়ে যাচ্ছি

এই ওডিআই সিরিজও জেতার পরে কিন্তু মেয়েদের ক্রিকেটটা বেশ ভালো একটা আগ্রহ দেখেছি তাহলে অনেক অনেক কিন্তু দেখছেন অবশ্যই পুরুষদের ক্রিকেটটা মানুষ যতটা ফলো করে থাকেন মেয়েদেরকে একটা ফলো করে না এটা প্র্যাকটিক্যাল বিষয় আর আমরা যদি এরকম পার্শন করতে থাকি তাহলে হয়তো আমাদের ফলোয়ারটা বাড়বে তখন প্রচারটাও বেড়ে যাবে আপনি আসলে আপনার মেয়েরা টেস্ট ক্রিকেট খেলার আগে আমি আসলে প্রস্তুত করে নামতে চাই আমি হ্যাঁ আমাদের টেস্ট ক্রিকেটে এলিজিবল হওয়ার জন্য দুটি সিজন খেলতে হবে বাট আমি আসলে টেস্ট ক্রিকেটে ক্রিকেটে মেয়েদের জন্য ডিফারেন্ট জিনিস হবে লাল বলে ক্রিকেটে লম্বা সময় ধরে খেলতে হবে আমরা কিন্তু ফিটনেসের দিক থেকে একটু পিছিয়ে আছি আসলে পিছিয়ে আছি সেখানের দিক আমাদের কাজ করতে হবে তিন দিনে খেলা তারা কতখানি নিতে পারেন সেটা দেখতে হবে আমি টেস্ট ক্রিকেটে প্রস্তুত হওয়ার আগে আসলে আমি তিন এক দুটি সিজন অথবা আমি আর একটা সিজন্য অপেক্ষা করলেও করতে পারি বিকজ আমি তাদেরকে প্রস্তুতি প্রস্তুত হয়েই তাদের টেক্স পেট নেওয়া হচ্ছে থ্যাংক ইউ